আসসালামু আলাইকুম, তোমাদের আতিক ভাই। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আর এখন যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমলকি। অবশ্যই আমলকি আমি তুলে ধরবো এই ভিডিওতে। দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমলকি গাছে প্রচুর পরিমাণ আমলকি এসেছে। আমলকি এমন একটা ফল, প্রথম যখন আমরা মুখে দিব অনেক পরিমাণ তিতা লাগবে, এরপরে ওই রসটা খাবার পরে যখন শুবলাগুলো থাকবে তখন মিষ্টি লাগে। হ্যাঁ, যারা খেয়েছেন তারা বুঝেন যে আমলকি এমন একটি সুস্বাদু ফল। আর বিশেষ করে তিতার ভিতরেও আমি কেন আমলকি প্রতিদিন খাই, এর রহস্য, এর কারণটা হচ্ছে ভাই দেখেন, আমলকিতে অনেক উপকার। আমলকির মধ্যে অনেক কিছু আছে যা কিনা মানুষের দেহে শরীরে অনেক উপকার হয়ে থাকে। এটা আমরা মানে পাইছি, আমরা তো ডাক্তার নয়, জানি না, মানে আমরা শুনছি ডাক্তারও বলেছেন যে আমলকি অর্থাৎ তিতা জিনিস খাওয়া উপকার আছে। এর ভিতরে আমলকি একটি ফল, তার ভিতরে আরেকটি আল্লাহ তাআলার অশেষ একটা নিয়ামত এই আমলকি। আর আরও একটি গাছ আছে এরকম, এটার মধ্যে আরও একটি গাছ আছে আমাদের, সেটা তো আমলকি ধরেছে কিন্তু তুলনামূলক কম, আর ওই গাছটাতে বেশি ধরেছে, ঠিক আছে। আর এই আমলকিগুলা আমি প্রতিদিন প্রতিদিন খাই, খাওয়ার চেষ্টা করি আমলকিগুলো আলহামদুলিল্লাহ আমি প্রতিদিন। আর যখন বাতাস আসে তখন আমলকিগুলা ঝরে পড়ে যায় জমিনে, তখন জমিনে পড়ে গেলে আমি ওইখান থেকে আমলকি উঠিয়ে নিয়ে ধুয়ে তারপরে চিবিয়ে খাই উপকারের জন্য। আর আমলকি এরকম উপকারের জন্য খেতে খেতে আমার একটি ফেভারিট খাবার হয়ে গিয়েছে, আমি প্রতিদিন আমার খেতে হয় আমলকি। আর একটু ফলো করলে আপনি দেখতে পারবেন যে ওই আমলকি, বড় আমলকির পাশাপাশি ছোটো ছোটো আমলকি, ওইগুলো কিন্তু আমরা খাবো বড়গুলা, পাশাপাশি পরে পরে পিছনে পিছনে ওই ছোটোগুলো বড় হয়ে যাবে। এরকম আমলকি আলহামদুলিল্লাহ আমলকি খেতে পারি, এটা হচ্ছে আল্লাহ তাআলার অন্যতম একটি নিয়ামত। তো এই পর্যন্তই আজকে আমলকির ভিডিও, আমলকির ভিডিও শেয়ার করলাম। শুধু তুলে ধরলাম যে আমলকি, আর বললাম যে আমি আমলকি প্রতিদিন খাই, আমলকি খেতে ভালোবাসি, আর আপনারা অবশ্যই আমলকি খাবেন। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক। আমাকে আল্লাহর জন্য সবাই ভালোবাসবা, তোমাদের সবাইকে আমি আল্লাহ তাআলার জন্য ভালোবাসি। এই বলেই আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।